এইখানটায় রাখবি না, দাঁড়া। চ চ চ চ চ। বা একটা প্লেট তো এক্সট্রা হয়েছে, তুই কেন এদিক ওদিক ঘুরছিস? এই যে এদিকে আয়। তুই দুটো প্লেট এক্সট্রা কিন্তু। এনে হ্যাঁ শেষ। তুমি কি আরেকটু খেতে? ও তো বিশাল খুশি হয়েছে, থেকে ছুটে আসছে। চ চ চ, ওই দেখ তুই যেটা খাবি দেখ সেটার অবস্থা কি দেখ। কই না, এখান থেকেই খেয়ে নে, এটাই সুবিধা আমার। চল এখানে দিদি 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 চলো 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 চলো। দুষ্টু, ওদের সাথে ঝগড়া হয়েছে তোমার? না কি করা শাসন।
তুমি জ্বালাই খায় সারাদিন। কথা যাচ্ছেন মানে
এদিকে আয়, এই মা চলে এসছে।
আসো, খুব জ্বালা এরা। শাসনে না রাখলে এদের কপালে জ্বালাবে খুব।
দাঁড়াও আরেকটু দিই। দিতে ওরা আবার খাওয়া শেষ করে এক্ষুনি ছুটে চলে আসবে, ওই চিন্তা আমার। মুহূর্তে মুহূর্তে শেষ। হয়তো আমি ওদেরকে দিই না। ও ওটা শেষ করে ফেলেছিস? আয় ওইদিকে যা। হুম
নে খা, দেখি ছাড় ছাড়।
দাঁড়াও, ব্যাস সবাই এক জায়গায় এসে মুখ নিয়ে। বিফোর টাইম এসছি আজকে, ওরা বুঝতে পেরেছে, কেউ প্রস্তুতি ছিল না। তুই এরকম ঘুরছিস কেন? তুই খেতে পারছিস না? এদিকে আয়। এই এনে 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 আবার তো ওইখানে গিয়ে খাবি। দাঁড়া দাঁড়া, কেউ বালতিতে মুখ দিবি না। বালতিতে মুখ দেওয়ার লোক মনে হয় আটকানো। কই ভাবছি কি হলো ব্যাপারটা? কুকুরের সংখ্যাটা তো কম নয়। এ নয় সেই মা কুকুরটা। দাঁড়া দাঁড়া, ওকে একটু দিতে দে। এনে তুই এটা খা, তুই এটা খা। তিনজন আছিস তোরা? চলো দাঁড়াও, এসো তুমি এসো। আবার তোর নিজেরটা কোথায় গেল? সব সময় বদমাইশ। এই এটা নে, এটা নে, আয়। একদম না, তুমি নিজেরটা খাবে। এটা বর্ডার, ঠিক আছে? খা খা খা।
অত দেরি করলে কিন্তু মুশকিল। নাও।
এখানের বাচ্চাগুলোকে কৃমির ওষুধ খাওয়াবো, তাই লিভার টনিক শুরু করলাম।
দাঁড়া তো, দাঁড়া। কোথায় কোথায় কোথায়? এসো এসো এসো। দেখ কি করছিস প্লেটগুলোকে, প্লেটের মধ্যে দাঁড়াচ্ছিস। কালু এদিকে আসো। হুম, আর কিছু নেই। সব থেকে রোগা।
শ্রীজয়ী সেই জানুয়ারি মাস থেকে বলে রেখেছিল যে সেকেন্ড ফেব্রুয়ারি ওর বাবার জন্মদিন, ও জন্মদিনটা এইভাবে সেলিব্রেট করতে চায়, পথবন্ধুদেরকে খাইয়ে সেলিব্রেট করতে চায়। বাবার চলে যাওয়ার দিনও মনে রাখতে চায় না। হ্যাঁ শ্রীজয়ী, মনে রেখো না, কারণ বাবা তো কোথাও যাননি, বাবা তোমার সাথেই আছেন। যেমনভাবে আমার বাবাও আমার সাথে আছেন বলেই আমি মনে করি। আমিও বাবার চলে যাওয়ার দিনটা মনে রাখতে চাই না। যাই হোক, তোমার বাবাকে জন্মদিনের অনেক শ্রদ্ধা, তোমাকে অনেক ভালোবাসা, তোমার মাকে অনেক শ্রদ্ধা জানাই।